কাকা এগুলো কত করে?
এটা নিবেন 2220 টাকা একদম, দাম তাই 2800, নিবেন 2220 টাকা।
কত গ্রাম এগুলো? 700
700 গ্রাম, 750 গ্রাম। এটা আবার 900 গ্রামও আছে। এই দেখেন, এই দেখেন মামা, বুঝছেন?
মাছ আনেন না কাম, মাছ উঠান।
এটা একই দাম, আপনি যত নেন একই দাম বাবা। যেটা অরিজিনাল পদ্মার মাছ, হালকা ডিম হইব বাবা। শোনেন বাবা, আমি মিথ্যা কথা কইতাম, এটা পদ্মার, এটা পদ্মার।
আজকে মাছ লইবেন বড় মাছ।
আমি তো কই এটা বরিশাল।
এটি কি এডি উঠাইছেন কি শুক্রবারিয়া দিন?
যে কইব যে বড় মাছ চাঁদপুরের, ওই কোনো মিথ্যা কথা। বড় মাছ এখনো চাঁদপুর হয় নাই। বড় মাছ যদি চাঁদপুরে কয়ে বেছে, মিথ্যা কথা কয়ে মাছ বেচবো। বরিশাল ছাড়া কোনো বড় মাছ হয় না, ইলিশ মাছ।
হ্যাঁ,
বাবা আমার সর্বশেষ 70 টাকা কেজি লাভ হইব। যদি ভালো লাগে তো আমার তো নেন বাবা, আমি মাপও কম দিব আপনারে। 2220 টাকা রাখুন বাবা।
বাসা যাবেন গা? ও হেডি লয়ান দরকার ছিল তো।
মামা 3762 টাকা দাম, 60 টাকা দিবে, আপনার দামে ধরছি না বাবা।
ওই কি রে, ওই কি রে?
মামা 2035 টাকা, এটা হলো 2720 টাকা। এটা এটা দিতাম, এটা হলো 2720 টাকা, এটা হলো 2200 টাকা কেজি। জি না, নিচে এটা ছোট, এই মাছটা নেন, দুইটা মাছ দেই বাবা। বরিশাল আর পদ্মা একই। যদি আমি আপনার এক কথা কইলাম বাবা, যে কয় বড় মাছ চাঁদপুরের, ওই কোনো মিথ্যা কথা। চাঁদপুরের মাছ 800 গ্রামের উপরে এখন হবে না। এই যে চাঁদপুরের মাছ,
ওই একটা বেচছেন কো?
আপনি খায়া বুঝবেন ইনশাল্লাহ। আমার চারাবি না, আমি চারামি করি না। আপনি খায়া কইবেন না বেটা কি মিথ্যা কথা কইলো না হাস্য কথা কইলো। হ্যাঁ বাবা, আচ্ছা আপনি যদি ভালো লাগে তো নিয়েন বাবা, আপনি ভালো লাগলে নিবেন বাবা। না, 1 কেজি মাছ কিনলে আজকে 2500 2600 টাকা বাবা। এই যে 2720 টাকা করে ব্যস্ত আছে। আজকে দেখবেন মহল্লা 3000 করে বেচবে কেজি মাছ। কি লিখে বাবা জানেন? কালকে তো না 300 টাকা বেশি গেছে বাবা। আজকে বাবা, আজকে গিয়ে দেখবেন কত করে বেচে, বুঝলেন না বাবা কি কইছি? আজকে গিয়ে দেখবেন কত করে বেচে।
কি আপনার ফিরছে আয় না এখনো? হ্যাঁ,
আমি আপনাদের আজকে একটা ধোকা দিমু, কালকে সকালে আমি যাইতে গেলে আমার বাবারে আমার মারা একটা বকা দিবে। মিঠা পানির মাছ, চাঁদপুরের মাছ, ওটা হালকা ডিম হইবই। আমি যত কিরা কসম কাটছে মাছ দেই, আবার এটা ডিম হইব না। যেটা ডিম হইব নাভিটা ফুটতে যাইব, আর যেটা ডিম নইব এটা নাভিটা ফুটবো না। আমি একটা মাছ দেই ডিমালা, একটা ডিম ছাড়া দেই হালকা। আমি মাছ দেই তার খায় কয়ে, এই দুটা মাছ দেই তার খায় কয়ে মাছ দেই
আপনাদের 100 আছে লেহি 3700 এই ইয়া করে দে, তোমার তো দিয়া দিয়াও। আমার তো আছে 100।
3300 টাকা দেন।
100 টাকা ব্যাগে পরে দিস.
এই যে 500 টাকা করে ধরছি। বাবা বাবা আমারটা হনেন 3360 টাকা দাম হয়। আমার দুইটা আমারটা হনেন বাবা, আমার বাবা আমার কথা শোনেন, আমরা মাছ যদি দামে কম থাকতো 200 কেজি মাছ কিনতাম, 10 টাকা করে লাভ করলো 2000 টাকা লাভ হইতো। এখন তো বাবা মাছ নাই, মাছের দাম বেশি, করুম কি বাবা? আমি ইউটিউবে আজকে করে দিছি মাছের দাম বেশি, 300 টাকা বাবা, 100 টাকা দুইটা মাছে। বাবা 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 বাবা।